একটা কথা কি জানেন, নিজেকে কখনো ছোট মনে করবেন, কারণ আপনি আল্লাহ পাকের শ্রেষ্ঠতম একটি সৃষ্টি। আপনার ভিতরে অসীম সম্ভাবনা রয়েছে, তাই নিজেকে ছোট করা থেকে বিরত থাকুন। মানুষের আড্ডায় কথাবার্তার মাধ্যমে নিজেকে কখনো ছোট করবেন, অন্যকে কখনো বড় মনে করবেন। নিজের ভিতরে যে একটা প্রতিভা আছে সেটা বিকশিত এবং প্রকাশিত করার জন্য সবসময় চেষ্টা করবে। এটাই হবে আপনার জীবনের একটা সাফল্য এবং আপনি এভাবেই নিজের মূল্যটাকে সংরক্ষিত রাখবেন। আপনি যতই মানুষের সাথে আড্ডা দেন না কেন, মানুষের সাথে চলাফেরা করেন না কেন, নিজের যে একটা মূল্য রয়েছে সেই মূল্যটাকে আপনার সেই মূল্যটাকে আপনি সঠিকভাবে রেখে তারপর মানুষের সাথে আপনি যাই করেন না কেন করতে পারবে। কিন্তু নিজেকে হ্যায় প্রতিপূর্ণ করে কথাবার্তার মাধ্যমে যদি নিজেকে ছোট মনে হয় তাহলে বিষয়টা কেমন দেখা যায় না? কারণ আপনিও তো একজন মূল্যবান, তারাও তাদের ক্ষেত্রে তাদের দিক দিয়ে তারাও হয়তো বা মূল্যবান থাকতে পারে, কিন্তু আপনার মূল্যটাকে বজায় রাখতে হবে, তবেই আপনি সেরা মানুষে রূপান্তরিত হতে পারবেন। দেখবেন আপনি চলার পথে আপনার সাথে অনেক মানুষের সম্পর্ক হতে পারে, অনেক মানুষের সাথে আপনার চলাফেরা হতে পারে, তারা আপনাকে মনে করেন বিভিন্ন দিক দিয়ে হ্যায় প্রতিপূর্ণ করার চেষ্টাও করতে পারে। যদি এরকম দেখেন, এরকম বুঝতেও পারেন, তাহলে আপনি সেখান থেকে নিজে নিজে রিপ নেওয়ার চেষ্টা করবেন। অযথা নিজের মূল্য নষ্ট করার তো কোনো মানেই হয় না, কারণ আপনি আপনার দিক থেকে মনে করবেন আপনি সেরাতম একটা সৃষ্টি, অবশ্যই আপনার একটা মূল্য রয়েছে। তো ফালতু কিছু মানুষের সংস্পর্শে যে নিজের মূল্যটাকে কখনো ক্ষয় প্রতিপন্ন করবেন না, এটা হবে আপনার একটা সেরা সিদ্ধান্ত। আপনি একটা বিষয় অবশ্যই মনে রাখবেন, জীবনে চলার পথে কিছু বাজে মানুষের সাথে আমাদের সম্পর্ক হয়ে থাকবে। সেই সম্পর্কগুলো দূর থেকে দেখা যাবে অনেক ভালো, কিন্তু আসলেও এই সম্পর্কগুলো খুবই ভয়ঙ্কর। এগুলো আপনাকে সামাজিক জীবনে আপনার যে একটা মূল্য সেটা নিচের দিকে নামাবে এবং আপনার যে এই পরিচিতি এটা আপনার মানুষের সামনে খারাপভাবে উপস্থাপিত হবে। তো এই সমস্ত ব্যক্তিদের সাথে আমাদের সম্পর্ক না হওয়াটাই উত্তম। কিন্তু যদি আমরা বুঝতে পারি এই সমস্ত ব্যক্তিদের সাথে আমাদের সম্পর্ক হবেন, তখন আমরা ধীরে ধীরে সে স্থান পরিত্যাগ করব, তবেই আমরা একটা সুন্দর জীবনের সম্ভাবনা পাবো। আর না হয় নিজে অপমানিত হব, নিজে লাঞ্ছিত হব, এরকম কিছু সিচুয়েশন আমাদের সামনে আসবে, তখন মুখ বুজে সহ্য করা ছাড়া আর কিছুই করার থাকবে না। তো নিজেকে সবসময় মূল্যবান ভাবার চেষ্টা করবেন, নিজেকে সবসময় দামি ভাবার চেষ্টা করবেন। কারণ আপনি সবসময় আপনার মাথার মধ্যে একটা বিষয় রাখবেন, সেটা হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠ জীবের ভিতরে আপনি একজন প্রাণী, এটা আপনাকে সবসময় মাথায় রাখতে হবে। তো সে তার দিক থেকে সে শ্রেষ্ঠ থাকুক না কেন, আমিও তো আমার দিক থেকে শ্রেষ্ঠ। নিজের শ্রেষ্ঠত্বকে বজায় রাখার চেষ্টা করবেন, ভালো থাকবে, সুস্থ থাকবে এবং ইমোশন পেজের পাশেই থাকবে। সবাইকে ধন্যবাদ। সালাম।